কি ব্যাপার, আপনারা বলা নাই কুয়া নাই হুড়মুড় করে বাড়ির মধ্যে ঢুকছেন?
আপনাকে আমাদের সাথে যেতে হবে।
কই যামো? আপনারা কারা?
আমি ডিবি অফিসার ময়নুল, শাহবাগে গাড়ি পোড়ানোর মামলায় আপনাকে গ্রেপ্তার করা হলো।
আশ্চর্য কথা, আমি কি শাহবাগে গাড়ি পুরাবের গেছি নাকি? শোনেন অফিসার, আমি কিন্তু এবি পার্টির সভাপতি বাহাদুর শেখ, এত সহজে আমাকে লিয়ে যাওয়ার পাবেন না।
আসতে বাড়ির চারপাশ পুলিশ দিয়ে ঘেরাও করা আছে, সসম্মানে যাবার না চাইলে বেজ্জতি হবেন।
আপনারা তো সরকারের পোষা কুকুর, চলেন দেখি কি করতে পারেন। এই দেশ একদিন স্বৈরাচারী মুক্ত হবি, সেই দিন কিন্তু পোলানের জায়গা পাবেন না।
এই এত কথা কওয়া বাদ দিয়ে ওঠেন তো।
আমাদের ঐক্য নষ্ট করার চেষ্টা চলেছে ভাই, নিশ্চয়ই এর পেছনে শামসুর হাত আছে।
তোমরা মিয়া বিলাইয়ের মতো মেয়া মেয়া করে কে, ওরা তো ঐক্য নষ্ট করার চেষ্টা করবেই। কোমর শক্ত করে মাঠে দাঁড়াতে হবে, যেভাবেই হোক এই সরকারকে হটাতে হবেই।
আমরা তো সেই অনুযায়ী কাজ করিচ্ছি, কিন্তু যেভাবে ধরপাকড় শুরু হচ্ছে কেমনে সামনে আগাই?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর সুজন?
এইমাত্র পুলিশ বাহাদুর ভাইকে ধরে নিয়ে গেল।
বলো কি, পুলিশ ধরবে যাচ্ছে সেটা আমাকে আগে জানাবে না?
ভাই কেমনে কমু, জানানোর মতো পরিস্থিতি ছিলাম না। সাদা পোশাকধারী কয়েকজন এসে টেনে এসে বাইর করে নিয়ে গেছে।
আর কাউকে ধরছে নাকি?
না ভাই, আর কাউকে ধরতে পারেনি।
তোমরা সাবধানে থাকো, বিষয়টা আমি দেখতেছি।
কাকে গ্রেপ্তার করছে তরিকুল?
বাহাদুরেক তো সাদা পোশাকধারী লোকজন তুলে নিয়ে গেছে, এখন কি করবো ভাই? এভাবে একের পর এক নেতাকর্মী জেলে ভরালে আন্দোলন কেমনে করবো? আমার তো মনে হচ্ছে বাহাদুরিকে পিয়াসের মতো গুম করে দিবি ভাই। আপনি একটু ডিআইজির সাথে ফোনে কথা বলেন।
না না, ফোনে কথা কওয়া যাবে না, যেভাবে রেকর্ড ফাঁস হচ্ছে রিস্ক আছে। আমি সরাসরি যা কথা করছি, তুমি একটু সেফ থাকো, ওরা মনে হয় গুমের রাজনীতি শুরু করছে।
দিন দিন আমাদের পরিস্থিতি অনুকূলের বাইরে চলে যাচ্ছে, যা করার তাড়াতাড়ি করেন। এখন তাহলে আমি উঠলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
কালামের সাথে দেখা করার ব্যাপারটা ওস্তাদকে জানাতে হবে। যত তাড়াতাড়ি পারা যায় এদিকের বিষয়টা শেষ করা লাগবে, আর সময় লওয়া যাবে না।
কিরে কালাম,
সদরঘাটের আজাদ আমার কাছে, তুই এখানে কি মনে করে?
জরুরি কাজ আছে, তোর সাথে দেখা করার জন্য অনেক চৌকাঠ পার করা লাগলো।
সবই নিরাপত্তার কারণে বন্ধু, এখন তো পরিস্থিতি অনুকূলে নাই, সময় বড্ড খারাপ, চারদিকে পুলিশের সোর্স ঘুরে বেড়াচ্ছে। তে তোর খবর কি?
এইভাবে আন্ডারগ্রাউন্ড হয়ে আর কতদিন কাজ কাম বন্ধ রাখলে হবি, বাইরে বাইরে হওয়া লাগবি না। বন্ধু, তোর জন্য তো একটা অফার নিয়ে যাচ্ছি।
এমনিতে পুলিশের ঝামেলায় আছি, মামলাগুলো ক্লিয়ার না হওয়া পর্যন্ত কোনো কাজ নিবে চাচ্ছি না।
সন্ত্রাসী জগতে মাথার উপর ছায়া লাগবি বন্ধু, পুলিশের ঝামেলা তো সারা জীবন থাকবি। তাই বলে তো ভিতরে পড়ে থাকলে হবি না। হাজি সিদ্দিক তোকে দেখা করবে গেছে।
ক্যারে শুনলাম গাবতলির মাসুদেক নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া গেছে, কোপা সামছুক তুলে নিয়ে গেছে।
হায় রে, ওই কি বেঁচে আছে নাকি অক মেরে ফেলে দিছে? এতদিন হলো ধরে নিয়ে গেছে, তাই হাত কুটিয়ে বসে আছু কে?
এই জন্য হাজি সিদ্দিকের সাথে দেখা করা দরকার আছে, তোকে তো রাখছে।
নেতারা হলো স্বার্থবাজ, খাড়ার উপর পল্টি নেয়। নিজেদের স্বার্থ যখন মিটে যায় তখন সন্ত্রাস দমনের নামে পুলিশ দিয়ে ধরে দেয়।
হাজি সিদ্দিক অন্য নেতাদের মতো না হবে, আমি নিজে ওর আন্ডারে কাজ করছি, কোনো চাপ নাই। তার হয়ে কাজ করা লাগবি, আর বিনিময়ে মামলাগুলো সব সাইজ করে নেবো, টাকা পয়সার কোনো সমস্যা হবি না।
কখন কোনটি দেখা করবার কোসে?
আজকে রাত দশটার পরে ওনার পুরান ঢাকার জেল গেটের অফিসে দেখা করতে বলছে।
ঠিক আছে, তুই তাহলে যা, আমি সময় মতো ওখানে উপস্থিত হমনি।
তোর যে ক্যাটাগরি, আমি এখন বের হবো কোন দিক দিয়ে?
যেদিক দিয়ে যাচ্ছ তার উল্টা মোড়ে একটা সিপি আছে, ওই দিক দিয়ে বের হয়ে যা।
ওস্তাদ মাসুদের কি করবেন? ওই তো কিছু খাবার চাচ্ছে না, খালি চিল্লাপাল্লা করিচ্ছে।
কে পরে কি আর কোনো কিছু স্বীকার করেনি?
আর ভান্ডারে আর কিছু নাই ওস্তাদ, মারতে মারতে যা স্বীকার করছে ওটাই শেষ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে মইনুল সাহেব বসেন।
আচ্ছা বসতেছি।
এ মানে তুই ভেতরে যা।
আচ্ছা ওস্তাদ যাচ্ছি।
তারপর মইনুল সাহেব বলেন।
আমরা এবিবাড়ি বাহাদুরকে অ্যারেস্ট করছি, থানায় এখনো জমা করিনি।
ভালো করছেন। তে বাসার থেকে তুলছেন না পার্টি অফিস থেকে?
বাসা থেকেই তুলছি স্যার, আর সমস্ত সিসিটিভি ফুটেজ গায়েব করে দিছি।
এই তো খুব ঝামেলা করতেছিল, এক সরানো খুব দরকার আছিল। এবি পার্টির দায়িত্বে এখন হামাকের লোক বসামো। শোনেন, এখন আপনার একটা কাজ করা লাগবে, ওর চোখ মুখ বান্ধে সাগরে নিয়ে যায় হাঙ্গরের খাদ্য বানান, তাহলে কোনো প্রমাণ থাকবি না।
বুঝতে পারছি এরে গুম করতে হবে, আর আমার ব্যাপারটা একটু দেখেন স্যার।
সমস্যা নাই, কাজ করতে থাকেন, এর প্রতিদান অবশ্যই পাবেন। আর এটা ঝুলে রাখার দরকার নাই, আজকেই কাজ কমপ্লিট করেন।
ওকে, আমি উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শামসু কি খবর?
এই তো চাচা আছি আলহামদুলিল্লাহ। তা আপনার কি অবস্থা?
আছি তো ভালোই। আজকে মস্তান মাজার দান বাক্স খোলার কথা, ওটি কি যামো?
না না, আপনাকে যাবেন, জুয়েল ভাইয়ের দায়িত্ব আছে, উনি ওটা দেখুক।
শামসু আরেকটা বিষয়, ইউএনও আর উপজেলা চেয়ারম্যান মিলে তো নয় ছয় শুরু করছে।
কি নয় ছয় শুরু করছে?
দীর্ঘদিন এমপি পদ ফাঁকা থাকার কারণে এরা বিভিন্ন প্রকল্প থেকে টাকা আত্মসাৎ করিচ্ছে, হিসাব নেওয়ার লোক নাই।
দুই একদিন পর আমি এলাকা ঢুকতেছি, তারপর বিষয়টা দেখবনি। তা আর কোনো সমস্যা আছে নাকি চাচা?
তুমি আসো, সরাসরি কথা হবেই নি।
আপা, ও বিউটি আপা, বাড়িতে আছেন নাকি?
কে রে ডন নাকি? দরজা খোলা আছে, ভেতরে এসো।
কি ব্যাপার, কয়েকদিন হলে পরিষদে যান না, ফোনও বন্ধ, কোনো সমস্যা আছে নাকি?
আর কইও না, সেদিন পরিষদ থেকে আসার সময় বৃষ্টির মধ্যে ভিজে ফোনও নষ্ট হয়ে গেছে, জ্বরও আসছে।
এত কিছু হচ্ছে হামাক স্মরণ করে পারেন নাই। আপনার সেবা করার জন্য আমি সদা প্রস্তুত। একসাথে কাজ করি, এঙ্কা পর পর ভাবলে হবে?
না রে ভাই, এত অস্থির হওয়া লাগছে না, মা আমার সেবা করতেইছে।
আগে জানলে তো ফলমূল নিয়ে আসলাম নি, খালি হাতে আসলাম, একটা সৌজন্যতা আছে না?
সমস্যা নাই, তে কি মনে করে আমার বাড়ি?
গতকাল আপনি মিটিংয়ে উপস্থিত আছিলেন না, ফোন বন্ধ, সেই জন্য চেয়ারম্যান খোঁজ খবর নেওয়ার জন্য পাঠিয়ে দিল।
ও আচ্ছা, আগামীকাল পরিষদে যা চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করমুনি।
তাহলে আমি গেলাম, আল্লাহ আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মধ্যে ফিরে দেখ।
খালি মুখে যাবে, এতে বসো, নাস্তা করে যাও।
না না, আজ আর নাস্তা না করি, অন্যদিন করবো নে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আসলাম আন্দোলন থামানোর জন্য কি কি পদক্ষেপ নিলেন সেটা দেখার জন্যে।
আমাকে কল দিলে আপনার অফিসে আমি চলে যেতাম। তো স্যার বসেন।
আচ্ছা বসতেছি।
পরিস্থিতি এখন কন্ট্রোলে স্যার, বিরোধী দলকে আর মাঠে দেখা যাচ্ছে না।
আজকে কি এবি পার্টির সভাপতি বাহাদুরকে অ্যারেস্ট করছেন নাকি?
কই, এরকম কোনো খবর তো আমার কাছে নাই।
বলেন কি, আমি না একটু আগে শুনলাম সাদা পোশাকধারী পুলিশ বাহাদুরকে তুলে আনছে।
আপনি মনে হয় ভুল শুনছেন স্যার, আমি এরকম কোনো নির্দেশনা দেইনি।
না ডিআইজি সাহেব, আমার ভুল হওয়ার কথা না, আপনি একটু খোঁজ খবর নেন তো।
ঠিক আছে স্যার, আমি খোঁজ খবর নিয়ে আপনাকে জানাবো নি।
কে রে ঘুষি নাকি এতদিন পর করতে পারালো? তুই না এলাকার থেকে পলাছুলু?
অবকাশ যাপনে গেছিলাম ভাই, এলাকাত নাকি মেলা সেনা বেড়ে গেছে, তার করে সাইজ করার জন্য আসছি।
আসতে এত বড় হেডাম তুই এখনো হোস নাই, এলাকাত হিসাব নিকাশ করে চলা লাগবে। আচ্ছু যখন তোর থেকে যে দুই হাজার টাকা পেলাম নি, টাকাটা ফালাতো।
এলাকাত পাড়ানা দিতেই টেকা চাওয়া শুরু করছেন, আপনার রাতটা এত ছোট কে?
কসকসা টাকা ধার নিয়ে এখন চাওয়ার সময় আত্মার হিসাব করছ। আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, এলাকার মেম্বার।
মানুষ কি পাগলা হয়েছিল নাকি যে আপনি ভোট দিয়ে মেম্বার বানাছে? জনগণের হক মেরা তো এখন ইউনিয়ন পরিষদ চুষে খাবেন।
এ জাহাঙ্গীর, পেস্টিস দিয়ে কথা ক, উল্টা পাল্টা কথা কলে হাড় হাড্ডি করলে গুঁড়ো করে ফেল দেবো।
হোসে গরম এনা কম নেন, এই জাহাঙ্গীর কিন্তু আর আগের মতো নাই, ঘুষি মেরা মানুষ মেরে ফেলে দেওয়ার রেকর্ড আছে।
হাত ধরে চলা শিখেলাম আর তুই আমার পুরো জ্ঞান নিস।
তে আপনার উপরে জ্ঞান নিলে কি হবে?
ডন ভাই, কাজটা কিন্তু ঠিক করলেন না, হাত কিন্তু আমারও আছে।
কি করবো বে, কলজা কলে টান দিয়া ছিঁড়ে ফেল দুমু। কিরে আমার গায়ে হাত দুসু, তোর তো আর দুনিয়াত পয়সা থাকা হলো না, আমি এই ওয়ার্ডের মেম্বার।
বললে বাইশ নম্বর মেম্বারে পেলার টাইম আছে নাকি? জাহাঙ্গীর এলে গোনে না।
তোর যে কি হবে সেটা কল্পনা করে পারছু না, খালি এলাকার থেকে যেন পলাশ না।
আমিও ঘুষি জাহাঙ্গীর পেললে ছিলেন আমার।
জাহাঙ্গীরের মতো চেংরা আমার গায়ে হাত তুললো, এই অপমান তোর মানে নয় না। আশেপাশ থেকে কেউ দেখছে নাকি? না এখন বাড়ির যাই, কিন্তু তোতা ভাই কি কথা কেমনে কমো? শালা জাহাঙ্গীর তো খেয়ে ফেল দুমুরে, তুই এই ডনের গায়ে হাত দিছু।
কিরে তোতা, খবর কি? তোকে তো খুঁজেই পাওয়া যায় না, কুটি গেছিল?
সভাপতির সাথে উপজেলায় গেছিলাম ইউনোর সাথে দেখা করার জন্য, তাক তো পাইনি, রাজশাহী গেছে। তো দাঁড়িয়ে আসছেন কে, বসেন।
মাস্টার ডাকছে আর সুরসুর করে চলে গেছে না, বুঝে শুনে চলার চেষ্টা করিস।
বুঝে শুনে চলার আর কি আছে, ইউনো বলে উপজেলা চেয়ারম্যানের সাথে মিশে বিভিন্ন প্রকল্পে নয়ছয় করছে, এই জন্য গেছিলাম।
কোষ কি, তাহলে আমরা উপজেলা চেয়ারম্যান এক যা ধরি, যদি কিছু টাকার লাইন বাইর করা যায়।
ভাই
কে রে, তোর না ইউনিয়ন পরিষদে যাওয়ার কথা, হুট করে বাড়ি চলে আসলো?
একটা তো ঝামেলা হয়ে গেছে, ঘুষি জাহাঙ্গীর আমার সাথে বেয়াদবি করছে।
এলাকাতে আসতে না আসতেই গ্যামজাম শুরু করে দিছে।
কিরে ডন, তোর গায়ে হাত তুলছে নাকি? তোর গালটা কেমন লাল মনে হচ্ছে।
হাত তো তুলছে, কিন্তু আমিও ছেড়ে দেওয়ার মানুষ না, সেই মার দিছি।
এ বে, তুই একটা ওয়ার্ডের মেম্বার, জাহাঙ্গীরের মতো চেহারা তোর গায়ে হাত দেয়, সেটা তুই কোন মুখে করছু?
ভাই আমি তো বুঝে পারি নাই, হুট করে গায়ে হাত তুলছে।
আমার তো মনে হচ্ছে এটা হাবিবের চাল তো, তাই আর একটা শক্ত বিচার করা লাগবে।
বিচার হবি মানে আমি জাহাঙ্গীরের হাত পা কাটে ফালামো।
তোর গিয়ার ওই মুখেতেই অর্গের সাথে মিল দিয়ে চলেছু, জাহাঙ্গীর তো এগুলো করার জন্যই লিয়ে যাচ্ছে।
চলেন তো চাচা, এখনই হাবিবের বাড়ির যাবো। এ ডন, তুইও চল।
আচ্ছা ভাই চলেন।
হ্যালো তরিকুল,
জি বলেন ভাই।
কই আমি তো খোঁজ দিলাম ডিবি অফিসে, বাহাদুরের তো অ্যারেস্ট করেনি।
না না ভাই, পুলিশই অ্যারেস্ট করে নিয়ে গেছে, আমি বাহাদুরের বাড়িতে বসে আছি।
তুমি এক কাজ করো, আর বাসার সিসিটিভি ফুটেজটা চেক করো তো।
আপনাকে আমি বারবার বললাম না ভাই, বাহাদুরের গুম করা হচ্ছে, এই জন্য সিসিটিভি ফুটেজও গায়েব করে দিছে।
কও কি, সব কি পরিকল্পনা করে করলো নাকি? টেনশন লিও না, বিষয়টা আমি দেখতেছি। গুম করা কি এতই সোজা হয়ে গেল নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে।
কে রে গোল্লা, তোর শরীরের অবস্থা এখন কেঙ্কা? অযোগ্য ড্রাইভারদের গাড়ি চালালে এঙ্কাই হবে। তে ব্যান্ডেজ খুলিস নাই কে?
ভাগ্যে থাকলে যা হয়। মিজান মুন্টু ডাক্তারে ক্যানবার গেছে ব্যান্ডেজ খোলার জন্যে। ক্যারে, বালুর পয়েন্টে কি অবস্থা? আজকে গাড়ি কয়টা গেছে?
পনেরোটা গাড়ি গেছে, হিসাব নিকাশ করে টাকা পয়সার সাথে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সাগুলো দিয়ে যাও।
আর একটা খবর জানিস নাকি গোল্লা, এলাকা তো ঘুষি জাহাঙ্গীর আছে, তার কি গরম, মুখের আগে যাওয়া যাচ্ছে না, এটা করবি সেটা করবি।
আচ্ছা তাই কি হচ্ছে, তোমার সাথে কোনো বেদবি করছে নাকি?
এই আয়নালের সাথে বেয়াদবি করার চান্স পাবি, হাড় হাড্ডি গুঁড়োকে ফেল দেবো না।
ঠিক আছে, এই হেডমই ধরে থাকা লাগবি।
তাহলে থাক গোল্লা, আমি গেলাম।
আচ্ছা যাও তাহলে, কালকে পয়েন্টে দেখা হবে নি।
মাস্টার মহাস্থান বলে যাবে, দিন পার হয়ে রাত হয়ে গেল, কিছুই তো গোলা না।
শামসুর সাথে কথা হলো তো, আমাকে যাবার মানা করছে, শিবগঞ্জের জুয়েলেক দায়িত্ব দিছে।
এটাই ভালো হচ্ছে, না হলে তোতা আবার খাও খাও করলই নি।
ভাই।
কে রে, সারাদিন তোর কোনো খোঁজ খবর নাই, এই সন্ধ্যাবেলা করতে গেল?
একটা তো ঘটনা ঘটে গেছে, ডন আমার গায়ে হাত তুলছে।
এ তুই এলাকাতে এসেই গ্যাঞ্জাম বাঁধাছু, কি হয়েছিল ডনের সাথে?
অবসনে দুই হাজার টাকা পাচ্ছিল আমার নাই মনে, অস্বীকার করছি আর আমাকে ধরে মারছে।
মাস্টার মাত্র দুই হাজার টাকার জন্য আমার চ্যাংড়ার গায়ে হাত দিছে, এটা কিন্তু মেনে নেবো না।
হয়েছে, আপনি না মাথা ঠান্ডা করেন তো। কেরে জাহাঙ্গীর, তুই কি খালি মার খাসুই না দিছুও?
হামাক যখন দুটা চর মারছে মাথা গরম হয়ে গেছিল, তাই আমিও মেরে দিছি।
ডনের গায়ে হাত দিছু তোতা তো এটা নিয়ে লঙ্কা কাণ্ড বাঁধাবি, কি একটা ঝামেলা শুরু হলো না।
আমরা কি ভয় পাচ্ছি নাকি? আসুক তো তোতা, আমার চ্যাংড়ার গায়ে হাত দিছে, শালাক দেখে নেবো।
এটি তো ভয়ের কিছু নাই, কিন্তু ছোট একটা বিষয় নিয়ে আপনারা মহা গ্যাঞ্জাম পাকাবেন। এ জাহাঙ্গীর তুই যা, আমি বিষয়টা দেখিচ্ছি।
আচ্ছা চাচা।
কি ব্যাপার, আমাকে কুন্টি নিয়ে যাচ্ছেন? আপনারা তো পুলিশ না।
এ বেটা চুপ থাক, আমরা পুলিশই, তোকে জায়গা মতো নিয়ে যাচ্ছি।
দেখেন ভাই, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। আমি এবি পার্টির সভাপতি।
দেশ সাহেবের সভাপতি, দোয়া কালাম পর।
তার মানে আমাকে কি মেরে ফেল দিবার চাচ্ছেন? আমাকে যদি না পায় দেশে কিন্তু আগুন জ্বলে দিবি নেতা কর্মীরা।
এ তোকে জায়গা মতো নিয়ে যা, কয়েকদিন পর ছাইড়ে দেবো, চুপ থাক তো, চাপ নিস না।
কি ব্যাপার, আমাকে কুন্টি নিয়ে এসে দাঁড় করালেন? আশেপাশ থেকে খালি কেমন পানির সাউন্ড পাচ্ছি।
ওঙ্কা মেয়াও মেয়াও করিস না, সাগরের তল থেকে ঘুরে আয়।